বাংলার সঙ্গে আরবের যোগাযোগ ষষ্ঠ শতক থেকেই। ত্রয়োদশ শতকের শুরুর দিকে এখানে শুরু হয় মুসলিম শাসন। সে আমল পরিচিত ছিল সুলতানি আমল নামে। মূলত তখন থেকেই হজ যাত্রা শুরু হয় এখান থেকে। সে সময় উড়োজাহাজ ছিল না, দীর্ঘ পথ পাড়ি দিতে ছিল না যান্ত্রিক যানবাহন বা নৌযান। কেউ কেউ যেতেন সড়ক পথের কষ্টকর যাত্রায়। তবে পালতোলা জাহাজ ছেড়ে যেত চট্টগ্রাম বন্দর থেকে। কয়েকশো বছর ধরে চলে এভাবেই। ব্রিটিশ আমলে ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়ে চালু হয় ট্রেন। সমুদ্রে চলে আসে ইঞ্জিন বাহিত জাহাজ। তবে চট্টগ্রামের জায়গা দখল করে নেয় মুম্বাই ও করাচি। ১৯২০ সালের পর অবিভক্ত বাংলা ও আসামের শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা খান বাহাদুর আহসানুল্লাহ প্রথমে যান কলকাতায়, সেখান থেকে এলাহাবাদ। এরপর ট্রেনে করে মুম্বাই গিয়ে হজের জাহাজে উঠবেন বলে ঠিক করেন। কিন্তু বোম্বেতে তখন প্লেগ রোগের প্রাদুর্ভাব, তাই সেখানে না গিয়ে তিনি চলে যান করাচি বন্দরে। জাহাজে তারা ওঠেন চাল, ডাল, তেল, লবণ নিয়েই রান্না করতেন নিজেরাই। এই যাত্রা সহজ ছিল না। সমুদ্রে ঝড় ওঠায় মৃত্যুর অপেক্ষা করছিলেন তারা। তবে শেষ পর্যন্ত নিরাপদেই পৌঁছেন তারা। যাওয়া আসা আর হজের আনুষ্ঠানিকতায় তাদের সময় লাগে ৩ মাস। ১৯৪৭ সালে ভারত ভাগের সময় সেই সময়ের পূর্ব পাকিস্তান থেকে হজ যাত্রীদের পক্ষে মুম্বাই যাওয়া সম্ভব ছিল না। করাচি যাওয়াও ছিল কঠিন। তখন সরকারিভাবে চট্টগ্রাম বন্দর দিয়ে শুরু হয় হজ যাত্রা। পাহাড়তলিতে প্রতিষ্ঠা হয় হাজি ক্যাম্প। সে সময় সফিনায়ে আরব এবং সফিনায়ে আরাফাত নামের দুটি জাহাজ ছিল। সেগুলো প্রায় ২৬০০ যাত্রী পরিবহন করত। প্রথম ট্রিপ ছাড়ত রোজার ঈদের ৭ দিন পরে। সম্পদশালীরা করাচি গিয়ে সেখান থেকে চড়তেন বিমানে। সময় লাগত ৯ ঘন্টা। ভাড়া ছিল ১১৫০ রুপি। অন্যদিকে চট্টগ্রাম থেকে জাহাজে করে যাওয়া আসা ও সৌদি আরবের খরচ সহ ২,০০০-এর নিচেও হয়ে যেত। তবে ধনীদের জন্য ছিল বিশেষ ব্যবস্থা। ডেক বা তৃতীয় শ্রেণীতে খরচ ছিল ১৯১৯ টাকা। এর মধ্যে ১,০০০ লাগত সৌদি আরবে থাকা খাওয়া বাবদ, বাকি টাকা জাহাজে ভাড়া, খাওয়া এবং অন্যান্য সরকারি খরচ। দ্বিতীয় সব মিলিয়ে খরচ হতো ৪,৫০০ টাকা। প্রথম শ্রেণীতে তা ছিল ৭,০০০ টাকার কিছুটা বেশি। সেই সময় $১ পাওয়া যেত ৪ রুপি ৭০ পয়সা। এই হিসাবে তৃতীয় শ্রেণীতে $৪১০, দ্বিতীয় শ্রেণীতে $৯৫০ আর প্রথম শ্রেণীতে $১,৫০০ সবকিছু হয়ে যেত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হজ নিয়ে তৈরি হয় জটিলতা। সৌদি আরব বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি না দেয়ায় বাংলাদেশি হিসেবে হজ করার সুযোগ ছিল না। ফলে ভারতের পাসপোর্ট নিয়ে হজে যেতে হতো বাংলাদেশিদের। ভারতীয় মোহাম্মদী জাহাজ আসত চট্টগ্রাম বন্দরে। লটারির মাধ্যমে ৩,০০০ যাত্রী বিমানে করে যাওয়া আসার সুযোগ পেতেন। ১৯৭৩ সালে আলজেরিয়ায় জোট নিরপেক্ষ সম্মেলনে লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি এবং সৌদি বাদশাহ ফয়সালের সঙ্গে বৈঠক করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুসলিম সংখ্যা গরিষ্ঠ হলেও কেন বাংলাদেশকে তারা স্বীকৃতি দিচ্ছে না সেটি জানতে চান। স্বীকৃতির জন্য বাদশাহ ফয়সাল দুটি শর্ত দেন। একটি হচ্ছে দেশের নাম পাল্টে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ রাখা, অন্যটি হচ্ছে পাকিস্তানি যুদ্ধবন্দীকে ছেড়ে দেয়া। বঙ্গবন্ধু রাজি হননি। উল্টো বলেন, সৌদি আরব কেন একটি পরিবারের নামে দেশের নাম রেখেছে। তিনি এও বলেন যে সৌদি আরব স্বীকৃতি না দেয়ায় বাংলাদেশিদেরকে ভারতের পাসপোর্টে হজ করতে হচ্ছে। এই বৈঠকের পর বাংলাদেশিরা হজ পালনের অনুমতি পায়। এরপর ভারতীয় জাহাজ ও বিমানে করে যাত্রীরা যেতে থাকে। কিন্তু ভারতীয় জাহাজটি ছিল পুরনো ও দুর্বল। তাই ১৯৮৭ সালে বাংলাদেশ সরকার একটি জাহাজ কিনে নেয়, নাম দেয়া হয় হিজবুল বাহার। ধীরে ধীরে ঢাকা থেকে হজ ফ্লাইট বাড়তে থাকে, যাত্রী কমতে থাকে জাহাজে। এক পর্যায়ে তা বন্ধই হয়ে যায়। ১৯৮৫ সালে জাহাজটি কেটে ফেলা হয়। তবে খরচ বেড়ে যাওয়ার পর আবার জাহাজের যাত্রার কথা ভাবা হচ্ছে। গত বছর কর্ণফুলী শিপ বিল্ডার্স নামে একটি প্রতিষ্ঠান সরকারকে চট্টগ্রাম থেকে বন্দর জেদ্দা পর্যন্ত জাহাজ চালুর প্রস্তাব দেয়। যাওয়া আসা ও হজের আনুষ্ঠানিকতায় লাগবে ৩৭ দিন। উড়োজাহাজের চেয়ে হজের খরচ কমত ১ থেকে ১.৫ লাখ টাকা। তবে অনুমতি মেলেনি এখনও।